আহ্বায়কের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের নিকট একটি নির্দেশনা প্রদান করছি। এই নির্দেশনা শুধুমাত্র আমাদের ছাত্রদলের নির্দেশনা নয়, এটি শুধুমাত্র রাকিব নাসিরের নির্দেশনা নয়, এটি সরাসরি দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা, সুস্পষ্ট নির্দেশনা। আপনারা যারা দায়িত্বে রয়েছেন, আমাদের যে কমিটি রয়েছে আহ্বায়ক কমিটি, সেই আহ্বায়ক কমিটি শুধুমাত্র আহ্বায়ক সদস্য হিসেবে সিনিয়র যুগ্ম আহ্বায়ক নয়, সদস্য যারা রয়েছেন তাদের প্রতি সুস্পষ্ট নির্দেশনা হলো, আজ থেকে আমরা এই কর্মী সম্মেলন থেকে যাওয়ার পর থেকে এই রাজবাড়ী জেলার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কলেজ মাদ্রাসা রয়েছে, সবগুলোতে আমাদের সংগঠনকে দাঁড় করে দিতে হবে। যারা এই ভূমিকা পালন করবেন তাদেরকে সাংগঠনিকভাবে আমরা পুরস্কৃত করব, আর যারা এই ধরনের ভূমিকা পালন করতে ব্যর্থ হবেন আমরা তাদেরকে সাংগঠনিকভাবে তিরস্কার করব। আমাদের স্পষ্ট বার্তা, দেশ নায়ক জনাব তারেক রহমানের স্পষ্ট বার্তা, এবং সে সকল ক্যাম্পাসে আমরা অবগত রয়েছি, আমরা সেই বাস্তবতা জানি যে সেখানে ছাত্রলীগের দখলদারিত্ব রয়েছে। সেখানে শুধুমাত্র ছাত্রলীগ নয়, আওয়ামী লীগের লেবাসদারি কিছু শিক্ষক রয়েছে, তাদেরকে শেল্টার দেয়। শুধু তাই নয়, আমরা সেটা অবগত রয়েছি, সেই অবৈধ ফ্যাসিস্ট সরকারের ভোট চোরদের আজ্ঞাবহ সংগঠন ছাত্রলীগকে এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগী কতিপয় প্রশাসনের সদস্যরা তারা ন্যাক্কারজনক ভূমিকা পালন করে। কিন্তু শত বাধা বিপত্তি করে শত শত ছাত্রদলের নেতাকর্মী গুম খুন হওয়া সত্ত্বেও এই রাজবাড়ী জেলা ছাত্রদলে আপনারা যেভাবে হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মীরা ছাত্রদলকে ভালোবেসে ছাত্রদলের পতাকা তলে এসেছেন, ঠিক একইভাবে সেই ছাত্রলীগের হায়নাদের মোকাবেলা করে আপনাদের রাজবাড়ী শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের অবস্থানকে সুনিশ্চিত করতেই হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি আবারও বলছি, রাজবাড়ী জেলা ছাত্রদলের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, মাদ্রাসাতে আজ থেকে আপনারা কাজ শুরু করবেন। আমরা নির্দেশনা দিয়ে গেলাম, কাজ শুরু করবেন। সেখানে ধীরস্থিরভাবে যে সকল সাধারণ শিক্ষার্থী রয়েছে, তাদের মাঝে জনপ্রিয় যে সকল ছাত্রনেতা রয়েছে তাদেরকে মূল্যায়ন করবেন এবং সেখানে সংগঠনকে, সাংগঠনিক ভিত্তিকে আরও বেশি বেগবান এবং মজবুত ভিত্তি দাঁড় করাবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকে যেহেতু নামাজ রয়েছে এবং আপনারা দীর্ঘক্ষণ আমাদের কেন্দ্রীয় সংসদে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন, সেই বাস্তবে শুধু বলতে চাই, শুধু একটি বিষয় আশ্বস্ত করে যেতে চাই, বিগত 28 অক্টোবরে সহ বিগত 15 বছরে আমরা বারবারই হাসিনা পতনের সর্বশেষ আন্দোলনে পৌঁছে গিয়েছিলাম। আমরা সাধারণ জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছি, আমরা সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ে স্থান করে নিয়েছি। সাধারণ শিক্ষার্থীরা তথা এই দেশের সচেতন নাগরিক সকল দেশপ্রেমে উদ্ভূত নাগরিকরা এই শুধুমাত্র ছাত্রদল নয়, বিএনপির সকল সিদ্ধান্তের প্রতি তারা একাত্মতা ঘোষণা করে। সেই বাস্তবতায় আমি আপনাদের নিকট অঙ্গীকার করে যাচ্ছি, সেই 28 অক্টোবরের বাস্তবতায় সর্বশেষ পতন আন্দোলনের হয়তো আমরা হাসিনার পতন ঘটাতে পারিনি, কিন্তু পতন অতি সন্নিকটেই ঘটবে। এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধার হবেই হবে হবেই হবে ইনশাআল্লাহ। ছাত্রদল আবারও নবরূপে জাগ্রত হচ্ছে। আমরা সারা দেশে আমাদের সংগঠন গতিশীল করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা প্রতিষ্ঠানে ছাত্রদল তার অবাধ যে বিচরণ সেটি অবশ্যই অবশ্যই নিশ্চিত করবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার রাজপথে যেদিন ছাত্রদল এই অবৈধ ফ্যাসিস্টের বিরুদ্ধে এক দফার পতনের আন্দোলনের রাজপথে থাকবে, সেদিন আপনারা ছাত্রদলের ব্যানারে এই রাজবাড়িকে অচল করে দিবেন। আপনাদের নিকট সেই প্রত্যাশা রাখছি। আমি বিশ্বাস করি যে নেতৃত্ব আমাদের রয়েছে অবশ্যই অবশ্যই তারা সফলকাম হবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, এখানে আজকে যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং শিক্ষা সেজন্য সেই বিষয়ে আমাদের কিছু নির্দেশনা থাকবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সংগঠনের সাংগঠনিক ভিত্তি দাঁড় করানোর জন্য আমি এবং সাধারণ সম্পাদক এই কর্মী সম্পাদক ঘোষণা দিয়ে যাচ্ছি, আগামী রবিবার এই রাজবাড়ী জেলা ছাত্রদলের সুপার ফাইভকে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে আপনারা উপস্থিত হয়ে আপনারা ব্যাখ্যা প্রদান করে আসবেন। তো সেখানে আমরা এই বিশৃঙ্খলা পরিস্থিতির সমাধান করে দেব। এবং শুধু তাই নয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিভাবে নতুন নেতৃত্বের মাধ্যমে কলেজ এবং মাদ্রাসায় আমাদের সাংগঠনিক ভিত্তি আরও বেশি মজবুত করা যায় সেই বিষয়ে আমরা আহ্বায়ক কমিটির সম্মানিত নেতৃবৃন্দদের অবহিত করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে। এবং আবারও এই রাজবাড়িতে ইনশাআল্লাহ আপনাদের নেতৃত্বে আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পর এই রাজবাড়ির মাটিতে এসে আমরা বিজয় মিছিল করবো আপনাদের নিয়ে ইনশাআল্লাহ। সেই আশাবাদ প্রত্যয় ব্যক্ত করে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আবারও দেখাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।